গতকাল আমার বিয়ে হয়েছে আর আজ দুপুরের রান্নার দায়িত্ব আমার কাঁধে উঠেছে। বিয়ের পরদিনই নতুন বউ রান্না করবে, আর এটা এবারের বিশেষ একটা রীতি। একে তো গায়ে ভারী শাড়ি জড়ানো, তার উপরে এত লোকের রান্না বান্না। এমন না যে আমি রান্না জানি না, তবে সেটা আমার শখের রান্না। আর শ্বশুর বাড়ির অগ্নি পরীক্ষার রান্না দুটো তো একদমই ভিন্ন জিনিস। দেখা যাক কি হয়। হঠাৎ পেছন থেকে কারোর কথা শুনে আমি চমকে উঠলাম। কি গো বৌমা, পারবি? খুব তো সবার সামনে বললি যে পারবি, তখন যদি মানা করতি যে পারবি না তাহলে খুব একটা সমস্যা ছিল না। আমি মাথা নিচু করে রইলাম। গতকালকে আমি এই বাড়িতে এসেছি। আমার শাশুড়িকে দেখে মনে হয়েছে খুবই রাগী আর রাজভরী একজন মহিলা। আজ ওনার মুখে তুই শুনে আমার মন মেজাজই একদম খারাপ হয়ে গেল। নতুন বউকে তুই তুকারি করে কেউ, তাও আবার প্রথম কথায়। উনি প্রথমে রাজি ছিলেন না আমাদের বিয়ে হোক, তাই বলে এমন ব্যবহার। উনি আমার উত্তর শোনার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আমার কাছে জানতে চাইলেন আসলে আমার দ্বারা রান্না বান্না সম্ভব কিনা। আমার উত্তরের আগেই তিনি বললেন খুব বেশি কিছু রান্না বান্না করার দরকার নেই, গরুর গোশত মাখিয়ে বসিয়ে দিতে আর একটা সবজি আর ডাল করতে। অনেক পাকা রাঁধুনিদের কিন্তু পোলাওটা পারফেক্ট হয় না, একটু মনোযোগ দিয়ে পোলাওটা রান্না করো তো। আমি ঠিক আছে বলে মাথা নাড়ালাম। আমার শাশুড়ি রান্নাঘর থেকে চলে যাওয়ার সময় আমার চাচি শাশুড়ি পেছন থেকে ডেকে বললেন, আরে আরে কাকে রান্নাঘরে দেখলাম? বউয়ের জন্য রান্নাঘরে পা পড়লো তোমার ভাবি। কয়েক বছর ধরে তো রান্নাই করো না, বৌমাকে সাহায্য করতে রান্নাঘরে গেলাম। যদি বউকে সাহায্যই করো তাহলে রান্না করতে দিলে কেন? নিয়ম তো মানা হলো না। আমরা যেদিন প্রথমে এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম আমরা কি রান্না করিনি? এ নিয়ে আপত্তি তুললেন চাচি শাশুড়ি। শাশুড়ি রেগে মেগে বললেন, কি বলবি বল, আমি তো চা চাইতে এসেছিলাম আমার বৌমার কাছে, ও কেমন চা বানায় তা দেখার জন্য। এখন তোরা কি আমার উপরে নজরদারি করতেছিস? আর কি কথা বলস, মারে ছাড়া সব কাজ একলা কিভাবে করবে? বিয়ের আগে এত কাজ কি ও একা করেছে? একা কি এত কাজ করা সম্ভব নাকি? আমার শাশুড়ি আরো বললেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না ছোট, তুই তোর রান্নাঘরে যা। আমার শাশুড়ি একথা বলে সে তার রুমে চলে গেল। আমি রান্নাঘর থেকে একথা শুনে অবাক হয়ে গেলাম। শাশুড়ি মায়ের মুখে একথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। একটু আগে তার মুখে তুই ডাক শুনে আমি তো অনেক বেশি বিরক্ত হয়েছিলাম, আর উনি আমাকে সাহায্য করতে কিভাবে কথা বলছেন। কি অদ্ভুত মানুষের মন। বুঝতে পারলাম ওনার নিচু স্বরে কথা বলার কারণ। আমার শাশুড়ি মায়ের মুখে এসব কথা শুনে মনে হলো আমার চাচি শাশুড়ি ওনার কথা সন্তুষ্ট হলেন না। তবে আমার শাশুড়ি মায়ের উপরে গলা চড়িয়ে কথাও বলতে পারলেন না। বুঝতে পারলাম আমার শাশুড়ি এই বাড়িতে খুব দাপুটে একজন মানুষ, কিংবা ওনাকে সবাই ভালোবাসে, সম্মান করে। আমি তখন ভাবলাম এই শাশুড়ির জন্য হলেও রান্নাটা খুব ভালোভাবে করতে হবে। এমন সময় শাশুড়ি রান্নাঘরে আবার এসে বলল, জরুরি কথা বলতেই তো ভুলে গেলাম, তোমার শাড়ি পাল্টিয়ে আসো, তা না হয়তো নতুন শাড়ি পরে কোনো দুর্ঘটনা ঘটে গেলে সবাই বলবে তো নতুন বউকে পুড়িয়ে মারার চেষ্টা করতেছি। পঁচিশ ছাব্বিশ জন মানুষের রান্না বান্না করতে পারবা তো? আমি হেসে বললাম, পারবো মা। আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন তিনি। আমার মনে হলো ওনার হাসি অদ্ভুত সুন্দর। ওনার ছেলেও ঠিক ওনার মতোই করে হাসে, ওনার ছেলে ঠিক ওনার মতোই করে হাসে। তারপর আমি আমার রুমে চলে আসলাম।
আমার স্বামী তখন খাটে শুয়েছিল। আদুরে গলা জিজ্ঞাসা করলো আমার মাথা ব্যথা কমেছে কিনা। রাতের বেলা আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছিল। আরো জিজ্ঞাসা করলেন এত লোকের রান্না করতে পারবো কিনা। আমি মাথা নেড়ে বললাম হ্যাঁ পারবো। আমার স্বামী তখন বলল সহজ কোনো আইটেম রান্না করে ফেলতে। একটা ভালো লাগা ছুঁয়ে গেল আমার স্বামীর এ কথা শুনে। আমার জন্য চিন্তা করছে এটাই অনেক। এমন সময় আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়লো, ওনার সব ভালো গুণ হয়তো ওনার ছেলেই পেয়েছে। থ্রি পিস পরে আমি আবার রান্নার কাজে নেমে পড়লাম। পারবো সহজে হলেও কিন্তু খুব সহজে হলো না। মাংস সেদ্ধ হয়েছে কিনা দেখতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগলো। হাতে অসহ্য জ্বলনি শুরু হলো। এমন সময় রান্নাঘরে আমার শাশুড়ি মা দৌড়ে আসলো। আমার শাশুড়ি মা এসে বললো একটু সাবধানে কাজ করতে পারো না। এরপর আমার হাতে মলম লাগিয়ে দিল। অবশেষে রান্না বান্না সব শেষ হলো। এবার সবাইকে ডাইনিং টেবিলে খাবার খেতে দিলাম। আমি সবকিছু এনে টেবিলে রাখলাম। সব আইটেম দেখে আমার শাশুড়ি মা বললেন দেখেছো তোমরা আমার ছেলের বউ কত কিছু রান্না করেছে, পোলাও, গরুর গোস্ত, ডিমের কোরমা, মাছ ভাজা, ডাল, সবজি, আরো কত কি কি সুন্দর করে করেছে। তখন আমার শ্বশুর অবাক হয়ে বলল শহরে বড় হয়ে এত রান্না কিভাবে শিখলে? আমি আমার শ্বশুরকে বললাম আমার ভাই এবং আমাকে আমার আম্মু অনেক নাস্তার আইটেম বানানো শিখিয়েছে। আমার আম্মু সব সময় বললে কাজ শিখে রাখলে সবার জন্যই ভালো, এতে ছেলে মেয়ে বলতে কোনো কথাই নেই। এরপর আমি তাকিয়ে দেখি আমার শাশুড়ি মায়ের মুখে তৃপ্তির হাসি। আমার স্বামীকে দেখে মনে হলো আমার স্বামী অনেক বেশি খুশি। আমার শাশুড়ি মা সবার দিকে তাকিয়ে বললেন নতুন বউ বাড়িতে আসলেই যে পরের দিন রান্না করতে হবে এমন নিয়ম আর বাড়িতে থাকবে না। আমার শাশুড়ি আমাকে খেতে বসতে বললেন। তখন আমি বললাম মা আমি এখন খাবো না, আমি পরে খাবো, ঘামে ভেজা শরীর নিয়ে এখন আমি খেতে পারবো না, আমি গোসল করে ফ্রেশ হয়ে আসি। তখন আমার শাশুড়ি বলল ঠিক আছে বৌমা যাও তুমি গোসল করে নাও। আমি ওয়াশরুম থেকে গোসল করে বের হয়ে বিছানায় শুয়ে পড়লাম। সারাদিন এত কাজ করে আমার হাতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। আমার স্বামী খাবার টেবিলে বসে তখন খেয়াল করলো আমি শুয়ে আছি, তাই আমাকে আর ডিস্টার্ব না করে এক প্লেট খাবার নিয়ে আসলো। কিন্তু কিছুতেই খেতে ইচ্ছে করলো না। তখন আমার স্বামী বলল সেও নাকি খায়নি। সে বলল তার নাকি খুব ক্ষুধা লেগেছে, আমি না খেলে সেও নাকি খাবে না। আমি উঠে বসলাম, আমার দিকে খাবারের লোকমা বাড়িয়ে দিল। আর আমারই বা কি সাধ্য যে মুখ বন্ধ করে থাকি। আমিও আমার স্বামীর হাতের খাবার খেতে লাগলাম। এরপর আমি আমার স্বামীকে বললাম নতুন বলে এত আদর দেখাচ্ছ, এই আদরটা শেষ পর্যন্ত থাকবে তো? সে মিষ্টি হেসে বলল ইনশাল্লাহ দুজনে এমনটা সারা জীবনই থাকবো। এমন যদি ঘরের প্রতিটা বউ হয় তাহলে সংসার থাকবে সুখের এবং শান্তিতে।